মাওনা হাইওয়ে থানায় ওপেন হাউস ডে পালিত। গাজীপুরের শ্রীপুর থেকে উসমান গনির পাঠানো তথ্যে বিস্তারিত। গাজীপুরের শ্রীপুর উপজেলার মাওনা হাইওয়ে থানায় পুলিশের উদ্যোগে পালিত হয়েছে ওপেন হাউস ডে। বুধবার 25 জুন বেলা 11টায় মাওনা হাইওয়ে থানার প্রাঙ্গণে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাওনা হাইওয়ে থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আলী। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হাইওয়ে পুলিশ গাজীপুর রিজিয়নের পুলিশ সুপার ও এডিশনাল ডিআইজি। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন অতিরিক্ত পুলিশ সুপার জনাব শেখ মুস্তাফিজুর রহমান, যিনি বর্তমানে হাইওয়ে পুলিশের গাজীপুর রিজিয়নের দায়িত্ব পালন করছেন। অনুষ্ঠানে স্থানীয় বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন, যার মধ্যে উল্লেখযোগ্যভাবে উপস্থিত ছিলেন বিএনপি, জামায়াত এবং তাদের অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা। এছাড়া শ্রীপুর প্রেস ক্লাবের সভাপতি মাহবুল হাসান হান্নান সহ বিভিন্ন প্রিন্ট ও ইলেকট্রনিক মিডিয়ার গণমাধ্যম কর্মীরাও অংশ নেন। অনুষ্ঠানে বক্তারা জনগণের সাথে পুলিশের বন্ধন দৃঢ় করার উপর গুরুত্বারোপ করেন এবং জনগণের সার্বিক নিরাপত্তা নিশ্চিত করার অঙ্গীকার ব্যক্ত করেন। মাওনা হাইওয়ে থানার এই আয়োজনকে উপস্থিত সকলে স্বাগত জানান। এজে নিজামুদ্দিন, ডেস্ক রিপোর্ট।